বিকাশ ভবন চত্বরে অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের তরফে সাংবাদিক বৈঠক করা হচ্ছে। মূল দাবি, প্রতিবন্ধী সহ এসএসসি দু হাজার ষোলো চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের পুনর্বহাল। ভিডিও ব্যাকপ্যাক দিয়ে যাচ্ছে তাপস রায়, সভাপতি, All Bengal Blind Teachers Association. All Bengal Blind Teachers Association যোগ্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পাশে এসে উপস্থিত হয়েছেন। এই সংগঠনে সত্তর জনের শিক্ষকতার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তারা চাকরিহারা। হাইকোর্টে গতকাল ডিভিশন বেঞ্চের রায়ের পর সরকার সুপ্রিম কোর্টে আমাদের হয়ে বলার বিশেষ সুযোগ পেয়েছিল। স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, শিক্ষামন্ত্রী, রাজ্য সরকার সকলের কাছে আমরা আবেদন জানিয়েছিলাম। আমাদের প্রান্তিক মানুষেরা সাধারণ সংগ্রামের মধ্যে দিয়ে নিজের যোগ্যতায় এই কর্মসংস্থানের সুযোগ পেয়েছিলেন। সেই যোগ্যতা থাকা সত্ত্বেও সরকারের অনীহা, রাজ্য সরকারের চরম অবহেলার জন্য চাকরিহারা হয়ে তারা পথে বসতে চলেছে। কয়েকদিন আগেও School Service Commission chairman, principal secretary, Paschimbanga সরকারের শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকটি জায়গায় আমরা স্মারকলিপি প্রদান করে বিশেষভাবে অনুরোধ করেছিলাম। যে বিজ্ঞপ্তি ইতিপূর্বেই প্রকাশিত হয়ে গিয়েছে উনত্রিশে মের, সেই বিজ্ঞপ্তিতে অন্তত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ের উনচল্লিশ নম্বর প্যারাগ্রাফের সেই সুযোগটি ব্যবহার করে আমাদের সকল প্রতিবন্ধী এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাকে পরীক্ষার বাইরে রেখে অন্য কোনো উপায়ে তাদেরকে চাকরিতে স্বপদে পুনর্বহাল করার জন্য ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল, কারণ আমাদের পক্ষে আর পরীক্ষা দেওয়া সম্ভব নয়। অপর্ণা মজুমদার, প্রতিবন্ধী যোগ্য শিক্ষিকা। আমরা যোগ্য শিক্ষিকা, কিন্তু আমরা প্রতিবন্ধী, আমরা দৃষ্টিহীন, চোখে দেখতে পাই না। সুপ্রিম কোর্টের রায়ে আমাদের মতন দৃষ্টিহীন প্রায় ষাট জন শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে। কিন্তু আমরা যদি নতুন পরীক্ষায় পাশ না করি, এর দায় কি রাজ্য সরকার নেবে? আমরা যদি রায়টা ঠিকমতো না পাই, যদি ফেল করি, তার দায় কি রাজ্য সরকার নেবে? মুখ্যমন্ত্রী বলেছিলেন সকলের চাকরি বজায় থাকবে, আমরা ফেল করলেও কি মুখ্যমন্ত্রী আমাদের চাকরি ফিরিয়ে দেবেন? সোমনাথ নিয়োগী, প্রতিবন্ধী চাকরিহারা শিক্ষক। আমাদের খুবই খারাপ অবস্থা, সরকার আমাদের দিকে নজর দিচ্ছে না। সারা রাজ্যে প্রায় চারশো কুড়ি জন প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। এই রাজ্যে শুধুমাত্র দৃষ্টিহীন প্রায় একশো জনেরও বেশি শিক্ষক শিক্ষিকা চাকরিহারা।
স্কুল হচ্ছে চামরাইল বালিকা বিদ্যালয়, হাওড়া।
আপনি চাকরিহারা শিক্ষিকা, সেটা বলুন।
একদম। হ্যাঁ, আমার সবার যেমন চাকরি নেই, আমারও নেই। আমরা All Bengal Blind Teachers Association থেকে এসেছি। আমাদের প্রেসিডেন্ট যা যা বললো সেগুলো একদম মানে সব ঠিক আছে। এখন আমাদের চাকরি নেই মানে সেটা তো একটা প্রবলেম, কিন্তু এখন যেটা নিয়ে আমরা বলছি সেটা হচ্ছে আমরা পরীক্ষা দিতে চাই না, কারণ অন্য সকলের থেকে আমরা কিন্তু আর একটু আলাদা। কারণ আমরা যখন প্রথমবার যখন আমরা এসেছিলাম তখন আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে বা আচার্য সদনে বা নিবেদিতা ভবনে আমরা আমাদের জন্য বলতে গিয়েছিলাম। আমরা সবাই এক হলেও আমরা কিন্তু এক নই। আমাদের প্রবলেমগুলো, অসুবিধেগুলো অন্য টিচারদের থেকে একদম আলাদা। তারা যেমন বলছেন তারা অনেক, তাদের অনেক বয়স হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমাদের প্রবলেমগুলো একদমই আলাদা এবং সত্যি জেনুইন। যে যেটা বললেন যে আমাদের বই, যে ব্রেল বই না হলে এখনো সিলেবাস তো ডিক্লেয়ারই হয়নি যে কোন সিলেবাসে আমরা পরীক্ষা দেবো, সেই সিলেবাসটা আমাদের কাছে নেই। তাহলে সেই সিলেবাসের যদি ব্রেল বই না হয় তাহলে আমরা পরীক্ষার জন্য তৈরি হব কি করে?
তারপরে রাইটার সার্ভিস সম্বন্ধে কিচ্ছু বলা হয়নি যে রাইটারের কি ক্রাইটেরিয়া হবে। আমরা কারণ আমরা এর আগে পরীক্ষা দেওয়ার সময় প্রচুর এই রাইটার নিয়ে আমরা ভুগি, কারণ এডুকেশন ডিপার্টমেন্টে সবার কাছে তারা রাইটার সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। এক এক জায়গায় এক একটা জেলায় এক এক রকম বলা হয়, এই নিতে পারবেন, ওই করতে পারবেন। তাহলে এখানে এখানেও সেই হবে, একদিনই পরীক্ষা হবে। তাহলে কারোর যদি রাইটার নিয়ে সর্বাই মানে অসুবিধে হয়, রাইটার যদি না পায়, রাইটার যদি আসতে না পারে, রাইটার যদি অসুস্থ হয়ে পড়ে, কোনো কারণে যদি আমি রাইটার না পাই, তাহলে আমার কি হবে? সেদিন তো আমি পরীক্ষা দিতে পারলাম না। আর প্রত্যেকবার আমার এটা একটা এতদিন কেউ এই কথাটা বলছেন না যে পরীক্ষা দিতে হবে, পাশ করলে চাকরি, ফেল করলে চাকরি নেই। এটা কিন্তু আপনারা কেউ জোর দিচ্ছেন না এই কথাটায়। আগে আমরা ষোলো সালে, পনেরো সালে, চোদ্দ সালে যা পরীক্ষা দিয়েছি সেটা আমি চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছি। তার মানে আমার চাকরিটা পরীক্ষায় যদি আমি পাশ না করি, আমি আমার কিন্তু কিছু হারানোর নেই, আমি আরো চারটে পরীক্ষা দেবো। আমি নিজে পাঁচটা পরীক্ষা দিয়েছি, আপার প্রাইমারি দিয়েছি, প্রায় ষোলো ষোলোর পরীক্ষা দিয়েছি, সেন্ট্রাল টেট দিয়েছি। তখন কিন্তু ব্যাপারটা আলাদা, আর এখন কিন্তু ব্যাপারটা টোটালি আলাদা। মানে আমি পরীক্ষায় পাশ, আমার চাকরি আছে, আমি পরীক্ষায় ফেল, আমার চাকরি নেই। এটা কিন্তু এক হতে পারে না, অন্য পরীক্ষার সঙ্গে এটা কিন্তু হতে পারে না একরকম। এটা কিন্তু কেউ বলছে না। পরীক্ষা দিতে চাই না তার মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের সবার চাকরি থাকবে। কি করে থাকে? আমি যদি ফেল করি উনি আমার চাকরি রাখবেন কি করে? উনি কি বলেছেন যারা ফেল করবে তাদের চাকরিও থাকবে? তো গ্যারান্টি কি আছে? আমরা যে যতজন পড়ি, আমি সবার কথা ছেড়ে দিচ্ছি, আমরা যে এই যে সাড়ে চারশো পিএইচ ক্যান্ডিডেট আছি, তারা সবাই যে আমরা পরীক্ষায়, কারণ আমি ওদের অন্যদের থেকে আমি নিজেকে আলাদাই করে দিচ্ছি, সেগ্রিগেট করছি, আমাকে করার কথা নয়। কারণ আপনারা সবাই জানেন যে এখন সবাই ইনক্লুসিভ এডুকেশন, ইনক্লুসিভ এডুকেশন, তো সমাজও তো ইনক্লুসিভ হবে, আমাকেও তো সবার সঙ্গে আপনাদের সঙ্গে এক হতে হবে, কিন্তু আমি তো এক হতে পারছি না। কোথায় আমি ইনক্লুসিভ? আমার সেই ইনক্লুসিভ করার জায়গা কোথায়? তাহলে আমি যদি ফেল করি, আমার যদি কাজ না থাকে, তখন আমাকে কে ইনক্লুশন দেবে? সমাজে কে কাজ দেবে? আমাকে ওই চায়ের দোকানে যদি আমাকে বলে যে এই মহিলাকে নেবেন, সে বললে না নেবো না।
অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধুদেরকে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের এই সুযোগটি করে দেওয়ার জন্য। All Bengal Blind Teachers Association যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সমর্থনে আজ ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হয়েছে। তার কারণ আমাদের এই সংগঠনের সত্তর জনেরও বেশি শিক্ষক আজ যোগ্য হওয়া সত্ত্বেও চাকরিহারা।
কলকাতা হাইকোর্টে গত বছরের ডিভিশন বেঞ্চের রায়ের পরে সরকার সুপ্রিম কোর্টে আমাদের হয়ে বলার বিশেষ সুযোগ পেয়েছিল এবং আমরা বারবার স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পরিষদ, শিক্ষামন্ত্রী, এমনকি মুখ্যমন্ত্রী, রাজ্যপাল সকলের কাছে আবেদন জানিয়েছিলাম যে আমাদের মতো একেবারে প্রান্তিক সম্প্রদায়ের মানুষ যারা অত্যন্ত দৃঢ় সংগ্রামের মধ্য দিয়ে এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন, যারা কুড়ি বছরের অক্লান্ত লড়াই করার পরে এই কর্মসংস্থানের সুযোগটি পেয়েছিলেন, সাধারণ শিক্ষার্থীদের পড়ানোর অমোঘ সুবিধাটি পেয়েছিলেন তাদের নিজের যোগ্যতায়, সেই যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো রকম দুর্নীতিতে তারা অভিযুক্ত না হওয়া সত্ত্বেও তারা আজ সরকারের অদূরদর্শিতার কারণে, সরকারি অনীহার কারণে এবং রাজ্য সরকারের চরম অবহেলার কারণে আজ চাকরিহারা হয়ে পথে বসতে চলেছে।